আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের কাছে আলোচনা করব, অনেকেই আপনার ইউরোপ আসার বিষয়ে, অনেকেই ইউরোপ আসার বিষয়ে জানতে চান যে এখানে আসার পরবর্তী সময় আমার কেমন হবে বা আমি এখানে এসে কতটুকু লিড করতে পারবো। আজকে আপনাদের সাথে ওপেনলি এই বিষয়টা আপনাদেরকে দিই। ইউরোপ বর্তমানে পর্তুগাল বিষয়টা কার জন্য আর কার জন্য না। আপনারা অনেকে যাদের ক্যাশ টাকা আছে বা বাবা মা আপনাকে টাকা দিচ্ছে, আসার সময় আপনি 1-1.5-2 লক্ষ টাকা সাথে করে নিয়ে আসতে পারবেন। দেশে কোনো ধরনের প্যারা নাই যে আপনি এখানে আসার পরের মাস থেকে লোন দিতে হবে, টাকা দিতে হবে, তাহলে ইউরোপের বর্তমান পর্তুগালের D1 ভিসাটা আপনার জন্য। আর যদি মনে করেন না আমি 50% লোন নিব, এখানে আসার পর মাস শেষে আমার লাখ টাকা লোন পরিশোধ করতে হবে, তাহলে পর্তুগালের ভিসা বর্তমানে আপনার জন্য না। কারণ এখানে একটা মানুষ আসার পরের দিন থেকে প্রতি মাসে তার সর্বনিম্ন 350 টাকা খরচ আছে। একবারে আপনি যদি বাইরের মানে আপনি কোনো রকম থাকার খাওয়া বেচা 350 টাকা খরচ আছে। এখন এখানে আসার পর প্রায় 90% লোকেরই কাজ হয় না শুরুতে, বা নিজস্ব লোক না থাকলে কাজ হয় না। তাহলে আপনি যদি চিন্তা করেন যে আমি দেশে লোন করছি, আমি এখন পর্তুগাল আপনার 50% টাকা লোনের উপরে নিয়ে আসতেছি, মাস শেষে টাকা পরিশোধ করতে হবে, আপনার অন্য কোনো ওয়ে নেই পরিশোধ করার, তাহলে আমি বলবো পর্তুগাল আপনার জন্য না। অবশ্যই ভেবেচিন্তে আসবেন। যদি আপনার ক্যাশ টাকা থাকে বা আপনার অন্য কোনো ব্যাকআপ থাকে যে টাকা পরিশোধের, তাহলে আপনার জন্য এটা বেটার অপরচুনিটি। এখন অনেকেই ভাববেন যে না তাহলে কিভাবে কি বা এখানে আসার পর একটা কাজ হবে। বর্তমানে বা পর্তুগালে কাজ আছে, কাজ যে নাই এটা বললে ভুল হবে। আসলে নতুন লোকদের জন্য খুবই কম কাজ, বা বাঙালি কাজগুলো যেখানে খুবই কম স্যালারি বা বাঙালি মালিকানা খুবই কম পার্সেন্টই ভালো হয়, ভাগ্য ভালো হলে তো ভালোই। আর বর্তমানে এটাই সবচেয়ে বড় সমস্যা। অনেকে প্রশ্ন করেন যে ভাই আমি 20-25 লাখ টাকা খরচ করে কি পর্তুগালে আসলে আমার কত ইনকাম, কত কি কামাইতে পারবো। আসলে অবশ্যই একটু জেনে শুনে আসবেন, যাচাই বাছাই করবেন, কারণ বর্তমানে পর্তুগালের ইনকাম সোর্স কত, আপনার থাকা খানা, এখানকার স্যালারি মিনিমাম 870। এখন মিনিমাম বলতে এখানে যে আসলে মিনিমাম আপনি বেশি কামাবেন, এখানে গড় স্যালারি 870। আর আপনার পর্তুগিজ কাজ বা পর্তুগিজ রেস্টুরেন্ট, যদি আপনি রেস্টুরেন্ট বা আপনার ভালো কোনো জব পান, তাহলে ওখানে হয়তো টিপস বা আনুষঙ্গিক অন্য আপনার পরবর্তীতে যদি আপনার ইমপ্রুভ হয়, আপনি কাজ জানেন, তাহলে কিছুটা এদিক সেদিক হয়। নাহলে নর্মাল স্যালারি গড়ে 870, যেখান থেকে আপনার ট্যাক্স যাবে, তারপর আপনার থাকার খরচ আছে, খানার খরচ আছে, মানে আপনার নর্মালি অনায়াসে এই দেশে বসবাসের জন্য 400 টাকার মতো খরচ আছে, আর একবারে খরচ না করলেও 350 টাকার মতো খরচ আছে। তো আপনি যদি চিন্তা করেন যে লোনের উপরে আইসা এই দেশে বসবাস করবেন, তাহলে পর্তুগাল আসলে আপনার জন্য না। কারণ পর্তুগালের এখানে মানুষ একটা জিনিসই টার্গেট করে যে আমি এখানে আসবো, আমি ইউরোপে লাইফ লিড করবো, ভবিষ্যতে সেটেল হওয়ার জন্য। এই বিষয়গুলো অবশ্যই আপনারা মাথায় রাখবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স।